হ্যালো বন্ধুরা, এটি একটি বাড়ির জিআই সিট দিয়ে তৈরি একটি বাড়ির মেন গেট। তো এই বাড়ির মেন গেটটি কীভাবে রং করব তার প্রসেস আমি আপনাদের দেখাবো, তো দেখতে থাকুন। এর আগে যে মিস্ত্রিটি রং করেছিল, দেখুন কোনো মজবুতি রংটাই দেয়নি, শুধু রং মেরে দিয়েছিল, যার কারণে রংটা শুধু উঠে যাচ্ছিল। আপনারা ভালো করে দেখুন, সমস্ত রং ঝরে গেছে এবং আমিও আরও ঝরিয়ে ফেলে দিয়েছি। গেট থেকে যদি এরকম রং উঠতে থাকে তাহলে একটি পাত্তির সাহায্যে ভালো করে ঘষে নিয়ে সমস্ত রঙগুলোকে তুলে নেবেন, তুলে নিয়ে রং করবেন, না হলে রংটি খারাপ হবে। দেখুন আমি পাত্তির সাহায্যে সেই রঙগুলোকে তুলে নিচ্ছি, ঘষে ঘষে, ভালো করে ঘষে ঘষে তুলে নেওয়াটা খুবই জরুরি। দেখুন, দেখতে থাকুন শুধু। আমার চ্যানেলটি ফলো করবেন এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য। দেখুন কত সুন্দর করে আমি তুলে নিচ্ছি, পুরো জিনিসটি ক্লিন হয়ে গেছে একদম। আরও দেখুন, এর মধ্যে কোনো একটাও আমি রং রাখবো না, ভালো করে জিনিসটি আপনি দেখুন। দেখুন বন্ধুরা কিভাবে সেই পুরনো রঙগুলো উঠে যাচ্ছে, শুধুমাত্র ভুল প্রসেসে রংটা হয়েছিল বলে পার্টির পয়সা ওয়েস্ট হয়েছে। তো আমি আপনাদেরকে সঠিকভাবে করা দেখাবো, আপনার সাথে জুড়ে থাকুন। বন্ধুরা একটি আশি নম্বর গ্রিল ঘষার পেপার দিয়ে আমি ভালো করে ঘষে নেব, আর ঘষাটা ভালো করে লক্ষ্য করবেন কিভাবে ঘষাটা জরুরি। বন্ধুরা এরকম ঘষে ভালো করে চিড়ে নিতে হবে, গ্রিপটা সুন্দর করে করে নিতে হবে, তাহলে রংটা ভালোভাবে এখানে সেঁটে ধরে থাকবে। তো এই জিনিসটা প্রথমে করা ছিল না, দেখুন ভালো করে আমি কত সুন্দর করে চেঁচে নিলাম পুরো জিনিসটা, দেখতে থাকুন। এরপরে গ্রিলে লেগে থাকা নোংরাগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আমি একটি ঝাড়ুর সাহায্যে সেইগুলো পরিষ্কার করে নিচ্ছি ভালো করে, যাতে একটাও ডাস্ট না ওখানে লেগে থাকে। এরপরে বন্ধুরা আমি প্রাইমার করব। একটি ট্রে নিয়ে নেবেন, একটি ছোট কটন রোলার নিয়ে নেবেন এবং একটি ব্রাশ নিয়ে নেবেন। আর প্রাইমারে ইয়েলো মেটাল প্রাইমারটা নিয়ে নেবেন, এটি খুব ভালো প্রাইমার এই শিটে মারার জন্য, তাহলে পেন্ট খুব সুন্দর হবে। চলুন আমি ভালোভাবে ঢেলে নেই। বন্ধুরা তারপিন তেলের সাহায্যে প্রাইমারটা পাতলা করে নেবেন। আমি হাফ নিয়ে নিয়েছিলাম প্রাইমারটা, সেখানে কিছুটা আমি তারপিন তেল দিয়ে ভালো করে পাতলা করে দিলাম, যাতে থিকনেসটা মোটা না হয়, ঠিক স্প্রে পেন্টের মতো থিকনেসটা দিতে হবে। তো বন্ধুরা আমি তারপিন তেলটা আর প্রাইমার পাঞ্চ করে নিয়েছি, নিয়ে ভালো করে ঘেটে নিয়ে সেটা অ্যাপ্লাই করবো। দেখুন এইভাবে ঘেটে নেবেন, ঘেটে নিলে জিনিসটা পাতলা হয়ে যাবে, আর তারপরেই অ্যাপ্লাই করবেন, তাহলে রঙটা খুবই মজবুতির সাথে থাকবে। এরপরে বন্ধুরা ব্রাশের সাহায্যে আমি ভালো করে নিয়ে কোনায় কোনায় মেরে দিতে থাকবো, যেখানে রোলার পৌঁছবে না। এইভাবে আমি ভালো করে অ্যাপ্লাই করে দেব।
এরপরে বন্ধুরা রোলারের সাহায্যে ভালো করে এটা অ্যাপ্লাই করে দিতে হবে সারফেসটায়। তো আপনি দেখুন কিভাবে আমি করছি এটা। ভালোভাবে এখানে এইভাবে অ্যাপ্লাই করে দিতে হবে, জিনিসটা গুছিয়ে মারতে হবে যেন কোথাও থেকে না ঝরাঝরি কিছু থাকে। একবারের জায়গায় বারবার সেটাকে বোলাতে হবে, তাহলে জিনিসটা পাতলা থিকনেসে সুন্দর হয়ে থাকবে। তো আপনারা দেখুন আমি কিভাবে করছি। বন্ধুরা দেখছেন আমার প্রাইমারটা ভালো করে অ্যাপ্লাই করে নেওয়া হয়ে গেছে, কোথা থেকে ঝরছে না, এবং ফিনিশিংটা দেখুন শুধু কত সুন্দর এসেছে। তো এইভাবে ঠিক অ্যাপ্লাই করে নিতে হবে সারফেসটায়, তাহলে জিনিসটা রংটা সুন্দর লাগবে। দেখতে থাকুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এবার আমরা রং করব, তার আগে একটু পেপার দিয়ে হালকা করে ঘষে নিতে হবে ওপরে যে ডাস্ট নোংরা থেকে থাকে সেইগুলোকে। তো চলুন দেখে নিই, আমি হালকা হাতে সেগুলো ঘষে নেই। তো এইভাবে বন্ধুরা ঘষে নিতে হবে ভালো করে, যদি কোথাও নোংরা পড়ে থাকে সেই নোংরাগুলো ভালো করে ক্লিন করে নিতে হবে এইভাবে। তো ক্লায়েন্ট অ্যালুমিনিয়াম পেন্টের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন করে এটি করে দেওয়ার কথা ছিল, তো আমি অ্যালুমিনিয়াম পেন্টস নিয়ে নিলাম, ভালো করে মিক্স করে নেব অ্যালুমিনিয়াম পেন্টস। তো মিক্স হয়ে গেছে, এবারে আমরা অ্যাপ্লাই করব এটি। আবারও একটি ব্রাশের সাহায্যে ভালো করে কোনায় মিলে নিলাম যাতে সব জায়গায় পৌঁছাতে পারে। তো দেখতে থাকুন আপনারা কিভাবে আমি এই পেন্টটা অ্যাপ্লাই করি। একটি রোলারের সাহায্যে আবার ভালো করে অ্যাপ্লাই করে নেব। সমান এবং সুন্দর করে মারতে হবে যাতে সারফেসটা খুব সুন্দর এসে দাঁড়ায় আর কোনো জায়গা থেকে কেন ঝরে না যায় সেই দিকে নজর রাখতে হবে, তাহলে ফিনিশিংটা সুন্দর লাগবে দেখতে। আর যদি রং টপে তাহলে জিনিসগুলো খুবই বাজে লাগবে দেখতে। তো দেখতে থাকুন।
তো বন্ধুরা, দু কোট মেরে কমপ্লিট হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার বিটগুলো করে দেব। বিটগুলো এবং মূর্তিটাকে ভালো করে গোল্ডেন কালার দিয়ে অ্যাপ্লাই করে দিচ্ছি, তাহলে দেখতে খুব ভালো লাগবে, হাইলাইট লাগবে। তো দেখুন কিভাবে কমপ্লিট করছি আমি। তো বন্ধুরা, ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে জিনিসটি। তো বন্ধুরা, এই প্রসেসে অ্যাপ্লাই করলে রংটা খুব দীর্ঘস্থায়ী হবে এবং সুন্দর লাগবে দেখতে, আর রং উঠে চলে আসবে না। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম ভিডিও আরও নিয়ে চলে আসবো যা আপনাদের কাজে লাগবে।